এবছর দুটো প্রেম করব, ইচ্ছে হলে আরও বেশি। Sona Saha কেন এটা বলল? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি কাজ নিয়ে ভীষণ ব্যস্ত Sona Saha. অভিনেত্রী বলেন, হ্যাঁ, এবারে আমার চরিত্রটা অনেক বেশি বলিষ্ঠ ফোকাস, আগের সিরিয়াল থেকে সেটা অনেকটাই বেশি। কখনো একটা মানুষ তো ওয়ান ডাইমেনশন হয় না, বিন আমার চরিত্রের ক্ষেত্রেও সেটা হয়েছে। আমার চরিত্রটা বেশ ভিন্ন। শুভ বিবাহ সিরিয়ালে এই সিরিয়ালে অভিনয় করে আমার বেশ ভালোই লাগছে। অভিনেত্রীকে বলা হয় যে আপনি নাকি প্রেম করছেন প্রতীকদার সাথে। অভিনেত্রী বলেন, তাই নাকি? আমার তো এবছর কয়েকটা প্রেম করতে ইচ্ছে হয়। তো বন্ধুরা, সোনা সাহার এই মজার উত্তরে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।